দূরপাল্লার লরির পেছনে ধাক্কা অপর একটি লরির। ঘটনায় বেশ কিছুক্ষণ গাড়িতেই আটকে পড়েন লরির চালক। ঘটনাটি ঘটে ধূপগুড়ির জলঢাকা সংলগ্ন ময়নাতলী এলাকার এশিয়ান হাইওয়ে আটচল্লিশের উপর। বিকট আওয়াজ শুনে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। এরপর স্থানীয়দের সহযোগিতায় অপর আরেকটি গাড়ির সাহায্যে লরিটিকে ধাক্কা মেরে পেছনে সরিয়ে চালককে উদ্ধার করা হয়। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে আসেন পার্শ্ববর্তী হুসলুডাঙ্গা টোল প্লাজার একটি অ্যাম্বুলেন্স। এরপর আহত লরি চালককে তড়িঘড়ি ময়নাগুড়ি হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ছুটে আসে ধূপগুড়ি থানার পুলিশ ও দমকল বিভাগের কর্মীরা। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন ধূপগুড়ির দিক থেকে জলপাইগুড়ির দিকে যাচ্ছিল লরিটি। আচমকা লরির চাকা বার্স্ট হওয়ায় লরিটি ধীরে ধীরে চলছিল। এরপর আচমকা দূরপাল্লার লরিটির পেছনে ধাক্কা মারে অপর একটি লরি। ঘটনায় গাড়িতেই আধ ঘন্টার মতো আটকে পড়েন চালক। এরপর স্থানীয়রা আহত ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। এদিন দুর্ঘটনার জেরে দীর্ঘ লাইন পড়ে যায় এশিয়ান হাইওয়ে আটচল্লিশের ওপর। এরপর ধূপগুড়ি থানার পুলিশের প্রচেষ্টায় ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হয়।
কি হয়েছিল?
দাদা, গাড়ি দাঁড়ানো ছিল গাড়িটা, হ্যাঁ, ওই গাড়ির পিছনে যে বাবু বাড়ছে।
কি গাড়ি ছিল?
গাড়ি ছিল ক্যান্টার পিছনে একটা।
কি অবস্থায় রয়েছে চালক?
চালক তো বের করে নিয়ে গেলো এখন হসপিটালে।
কতক্ষণ আগের ঘটনা?
এটা মোটামুটি দশ পনেরো মিনিট আগে ঘটনা।
সেই চালক কি গাড়িতেই আটকে ছিল?
আজকে ছিল, এখন বের করে নিয়ে গেছে।
কারা উদ্ধার করলো?
পাবলিক।
পুলিশ এসেছিল?
পুলিশ আসেনি এখন।
কোন জায়গার কোন জায়গার ঘটনা?
আসবে, আসছে, ফোন করে আসবে। জলঢাকা, ময়নাতলি।
চালকের অবস্থা কি রয়েছে?
মানে বর্তমান তো অসুস্থ মানে বোঝা যায়।
বাঁচবে?
হ্যাঁ, বাঁচবে মনে হয়।
আপনার নাম?
সঞ্জয় দত্ত।
এটা কোন জায়গা?
এটা ময়নাতলি।
এইখানে কি ঘটনা ঘটেছিল?
হ্যাঁ,
কি হয়েছিল? অ্যাক্সিডেন্ট কখন হয়েছিল?
গাড়িটা তো ধাক্কা না দিলে উড়ায় না, দশটা তো ইয়ার ইয়ারে।
এই গাড়িটা কি দাঁড়ানো ছিল না আস্তে আস্তে চলছিল?
হ্যাঁ, আস্তে আস্তে মানে আটকাইছে আসিয়া।
আর পিছনে ধাক্কা মারে আর একটা গাড়ি।
হ্যাঁ, ওইটা মানুষের ধাক্কা।
কি অবস্থা চালকের? কি অবস্থা গাড়ির ড্রাইভারের? কি অবস্থা?
ওই মুখটা গেছে।
আর পাটা ঠিক আছে? কতক্ষণ আটকে ছিল গাড়িতে?
দশ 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 পনেরো মিনিট হবে।
তারপর কি স্থানীয়রাই উদ্ধার করে?
গাড়ি দিয়ে টানিয়ে তো বাড়ি করলেন না।
আপনার নাম?
কুমার।
কোন এলাকা এটা?
ময়নাতলি।
এসে
দেখলাম যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি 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 গাড়ি?
ওই একটা আইসিআর কোম্পানি।
হ্যাঁ,
আর একটা দেখছি যে লরি দাঁড়ায় আছে। তো মনে হচ্ছে যে এসে এখানে এখানে ধাক্কা মেরেছে।
গাড়িগুলি কোন গাড়ি দুটি কোন দিকে যাচ্ছিল?
গাড়ি দুটি ধূপগুড়ি থেকে জলপাইগুড়ি দিকে যাচ্ছিল।
চালক কি অবস্থায় রয়েছে?
চালক কি অবস্থা আছে বলতে পারলাম না, আমি এখনই আসলাম। ঠিক আছে, অ্যাম্বুলেন্স আসলো টোল থেকে, এসে নিয়ে চলে গেল।
কোন জায়গার ঘটনা?
এটা হচ্ছে জলঢাকার গলি।
আপনার নাম?
আমার নাম ওহিদার রহমান।